Our channel does not promote any violent, harmful or illegal activities. বছরখানেক আগে তৃণমূল বিধায়ক Humayun Kabir মুর্শিদাবাদে Babri Masjid তৈরির ইচ্ছা প্রকাশ করেছিলেন। এবার তারই পাল্টা মুর্শিদাবাদে Ram Mandir তৈরির ঘোষণা করলেন বিজেপির প্রাক্তন জেলা সভাপতি Shankharavh Sarkar. যদিও এ বিষয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর চৌধুরীও। সব মিলিয়ে বাংলায় বিধানসভা ভোটের আগে মন্দির মসজিদ ইস্যুতে মুর্শিদাবাদের রাজনৈতিক পারদ ক্রমশ আরও উত্তপ্ত হচ্ছে।
নমস্কার, আজকে আপনাদের একটা সুখবর দিতে চাই। অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আমি আপনাদের এর আগেও বলেছিলাম যে মুর্শিদাবাদে একটা Ram Mandir স্থাপন হবে। আমাদের আপনারা নিশ্চয়ই এর আগেও দেখেছেন Ram Mandir চ্যারিটেবল ট্রাস্ট, আমাদের এই Ram Mandir চ্যারিটেবল ট্রাস্ট, এই ট্রাস্টের মাধ্যমে আমাদের এই ফাইল আমাদের Ram Mandir চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে আমরা একটা এইভাবে এই রূপরেখা দিয়ে একটা Ram Mandir বহরমপুর শহরে বা শহরের আশেপাশে, স্পেসিফিকলি আপনাদের আমি জায়গা বলছি না, কিন্তু এইটুকু জেনে রাখুন, আন্ডার পিএস অফ বহরমপুর এবং বহরমপুর টাউন সংলগ্ন এলাকায়, কারণ একদম সঠিক জায়গা, একদম স্পেসিফিক জায়গা না বলার কারণটাও আপনাদের বলে দিচ্ছি। বর্তমানে পশ্চিম বাংলার যা পরিস্থিতি, তাতে আমি যদি একটা বাড়ি করব, নিজে বসবাসের জন্য বাড়ি করার জন্য জমি কিনতে গেলেও সেখানে তৃণমূল সেখানে বকরা খায়, সেখানে ভাঙিয়ে দেয়। আমি যে জায়গায় আপনাদের প্রেস করছি আমার বাড়ির সেই দলিলটা রাত্রের মধ্যে অন্য কারোর নামে হয়ে যাবে কিনা আপনারাও বলতে পারবেন না। এই নিয়ে বিভিন্ন জায়গায় তৃণমূলের জমি জিয়াদি যেভাবে চলছে তার বিরুদ্ধে আন্দোলন হয়েছে। আর রামচন্দ্র, ভগবান রামচন্দ্র সবার এই রাম জন্ম যে হবে মন্দির, এই মন্দিরে আমি সকলের কাছে আহ্বান করছি, আপনারা সকলেই সহযোগিতা করবেন। রাম পুরুষোত্তম রাম আমাদের মানুষের আগামী দিনে এগিয়ে যাওয়া একদম সঠিকভাবে তার একটা প্রতীক। আর এই রামচন্দ্র যেখানে উনিশশো নব্বই সাল চব্বিশে অক্টোবর চব্বিশে অক্টোবর উনিশশো নব্বই উত্তরপ্রদেশে অযোধ্যা Ram Mandir, সেই রাম মন্দিরের পুনর্গঠনের জন্য আমার আপন দাদা, আমাদের মায়ের পেটের ভাই, আমার নিজের দাদা বড়দা সেই অযোধ্যায় গেছিলেন এবং জেল খেটেছেন, মোরাদাবাদ জেলে ধারাও দিয়ে দিয়েছে সেখানে পনেরো বাই একশো সাত বাই একশো ষোলো, এই ধারাতে আমার জেলও খেটেছে। সেই জন্য রামচন্দ্র এবং রাম মন্দিরের সঙ্গে আমার এবং আমার পরিবার এবং আমাদের সমাজের, আমাদের রাজ্যের, আমাদের দেশের সকলের একটা রামের প্রতি একটা আমাদের ভক্তি আলাদা। রাম ব্যক্তির জীবনে একটা চরিত্র তৈরি করে, শিক্ষা তৈরি করে। ভারতের স্বাভিমান, ভারতের প্রতিষ্ঠার লক্ষ্যই হচ্ছে রাম।
আপনি কবে এই Ram Mandir প্রতিষ্ঠা করতে চলেছেন?
আগামী ছয়ই ডিসেম্বর আমরা দিন ঠিক করেছি। আগামী ছয়ই ডিসেম্বর রামচন্দ্রের মন্দিরের শিলান্যাস হচ্ছে মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানার অন্তর্গত বহরমপুর ব্লকে মনীন্দ্রনগর, হাতিনগর, বহরমপুর পৌরসভা, ভাকরি ওয়ান টু, আমি আশেপাশের জায়গাগুলোর নাম বলে দিয়েছি, এর মধ্যেই স্থাপিত হবে। স্পেসিফিক এর থেকেও একদম এন্ডিং পয়েন্টে আমি যেতে চাইছি না, কারণ আপনাদের বলে দিয়েছি, আপনারা এর থেকেই বুঝে নিতে হবে আমরা কোথায় করতে চলেছি।
কতটা জায়গা?
এখানে জায়গা অনেকটাই আছে, অনেকটা বড় জায়গা নিয়ে এটা হবে।
কত কাঠা বা কত ইয়ে আছে জায়গা?
একর, বিঘা?
এইটা আমাদের তো টার্গেট ছিল তিন একর, কিন্তু অত বড় আমরা জায়গা আপাতত পাচ্ছি না। দশ থেকে পনেরো কাঠা এর মধ্যেই আমাদের সীমাবদ্ধ আপাতত থাকতে হবে। জায়গাটা পরবর্তী ক্ষেত্রে সমাজের উন্নতির জন্য, এলাকার উন্নয়নের জন্য, এই জেলার আর্থিক উন্নয়নের জন্য আমাদের প্রসারিত হবে এই জায়গা। তিন একর আমাদের লক্ষ্যমাত্রা।
ছয় ডিসেম্বর কটার সময় আপনারা শিলান্যাস করতে পারেন?
আমরা ছয়ই ডিসেম্বর আপাতত বেলা দুটোর সময়, দুটো ছাপান্ন, কিন্তু এইটা আমরা পুরোহিতকে দিয়ে একদম সঠিক সময়, লগ্ন, দিনাঙ্ক দেখে আমরা এটা আরও জায়গায় আসবো, কনক্লুশনের জায়গায় আসবো শিলান্যাসের সময়ে।
আর্থিক সাহায্য কিভাবে আসবে?
আমি আগেই বলেছি এটা সকলের আশীর্বাদ, সকলের সহযোগিতা চাই। আমি ফেসবুকে পোস্ট করেছি এবং আমাকে ব্যক্তিগত ফোনে অনেকে বলেছে কেউ বলেছেন, ভাই শাখারভ, তোমার মূল এই উদ্যোগ, এই উদ্যোগটাকে আমরা স্বাগত জানাচ্ছি। আমি হয়তো পশ্চিমবাংলার বাইরে আছি, কিন্তু আমি কিভাবে বা আমরা কিভাবে তোমার সহযোগিতা করতে পারি, আমি বলেছি পরিষ্কার কথা, আপনাদের মানসিক সহযোগিতা চাই আর অর্থ তো চাই। কারণ আমি এখানে বলবো অর্থ দরকার নেই যে Ram Mandir হয়ে যাবে, এটা ভাবার কোনো কারণ নেই। এই Ram Mandir আমার একার নয়, আমার বাবার নয়, এই রাম সবার। অর্থাৎ ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে এই Ram Mandir ট্রাস্টের অ্যাকাউন্টে আমাদের যে কেউ চেক দিতে পারে, কাইন্ডস দিতে পারে। আমরা আবেদন করছি আপনাদের মাধ্যমে, আমরা নগদ ক্যাশের মধ্যে যাব না। নগদ অর্থই মানে অর্থই অনর্থের মূল। আমরা চাই কেউ দশ গাড়ি বালি দেখ, কেউ দশ গাড়ি লোহা দেখ, কেউ সিমেন্ট দেখ একশো বস্তা, এইরকম আমরা কাইন্ডসের দিকে মেন লক্ষ্য।
এটা কি বিজেপির উদ্যোগে না কার উদ্যোগে হচ্ছে?
দেখুন, এখানে বিজেপি বলে কিছু নেই, রামচন্দ্র সকলের। রাম এমন কিছু নয় যে বিজেপি বাইরে রাম বা ভারত বাইরে রাম। ভারতবর্ষের নামাঙ্ক হয়েছে রামচন্দ্র বংশধর ধরে, ভরতের নাম অনুসারেই ভারতবর্ষ হয়েছে। অর্থাৎ বিজেপি ভারতবর্ষের বাইরে নয় এবং সিপিএম, কংগ্রেস, তৃণমূলও ভারতবর্ষের বাইরে নয়। এখানে রাম সবার, আমি বারবার বলছি, এখানে আমি তৃণমূলও যদি কোনো কেউ ডোনেট করতে চাই, আমাদের তাতেও কোনো আপত্তি নেই।
তো বিজেপি নেতাদের ছবি দিয়ে বিজেপি নেতাদের ছবি দিয়ে পোস্টার করেছেন কেন?
সিপিএমও করতে পারে, কংগ্রেসও করতে পারে, হিন্দু করতে পারে, মুসলমানও করতে পারে।
বিজেপি নেতাদের ছবি।
ছিল না। তো এটা কি ভোটের খেলা চলছে না?
আবার কি, এর এর আগে একবার Ram Mandir উদ্বোধন করে এর আগে একবার Ram Mandir উদ্বোধন করে মোদি ভেবেছিল গোটা ভারতবর্ষ দখল করে নেবে। যেখানে Ram Mandir সে অযোধ্যাতে মোদি হেরে গেল। তাতে বুঝিয়ে দেওয়া হলো যে Ram Mandir মানে সব হিন্দুদের ভোট মোদির পকেটে যাবে তা নয়। আবার আরেকবার সময় এসছে, Ram Mandir আবার একটু ঘুমিয়ে যেতে না পারে, চাগিয়ে দাও। আর ইচ্ছাকৃত হবে, কারণ সিক্স ডিসেম্বর Babri Masjid ধ্বংস হয়েছিল, ঠিক সেই সময়তেই আবার এগুলো করতে হচ্ছে। তার মানে কি, এই বিভাজনটাকে বাঁচিয়ে রাখবে। হিন্দু মুসলমানের বিভাজন না বাঁচিয়ে রাখলে বিজেপি থাকবে না ক্ষমতায়। তাই হিন্দু মুসলমান বিভাজন বাঁচিয়ে রাখতে হবে, এটাই খেলা, তার খেলা।
ওই সিক্স ডিসেম্বরেই আবার রাম মন্দিরের সূচনা বহরমপুরে।
Ram Mandir শুরু হবে?
ওইটাতে বলছি একই জিনিস করবে এখানটায়। ট্রেনিংটা তো দিচ্ছ দিল্লি থেকে না, ওইদিকে Ram Mandir বলবে, এদিকে Babri Masjid বলবে, এই চলুক, আর তো কোনো কাজ নাই আমাদের। আমাদের রুটি দরকার নাই, রুজি দরকার নাই, চাকরি দরকার নাই, শিক্ষা দরকার নাই, এই চলুক।
ওদিকে দিদি করছে মহাকাল মন্দির, দিদি করছে জগন্নাথকে নিয়ে চলে এলো দিদি আবার উঠিয়ে। জগন্নাথ ছিল পুরীর সমুদ্রের ধারে আরামসে, বললো না এখানে থাকলে পশ্চিমবঙ্গে চলো। জগন্নাথকে ওখান থেকে তুলে পশ্চিমবঙ্গে নিয়ে গেল। তাতেও দেখছি যদি ঠিক মতো বাজারে গরম হচ্ছে না, চলো পাহাড়ে চলো, মহাকালে চলো, ওখানে একটা শিলিগুড়িতে একটা মন্দির করলাম। তো বিজেপি তারা বলছে আরে আমরা তোমাদেরকে হিন্দুত্ব শিখালাম, এখন আমাদের বাজি তুমি কেড়ে নিবে তা কি করে হয়, আমরা একটা Ram Mandir করব। মেরি বিল্লি মেরি কো ম্যাও। তাই বলে ওরা বলছে যে আমাদের থেকে তুমি বড় হিন্দু হলে কবে, চলো আমরা একটা Ram Mandir করে দিই। এই তো খেলা। আরেকজন দেখছি আরে স্যার আমি বা মাঝখানে বসে গেছি, চল বাবরি মসজিদের খোঁড়াখুড়ি শুরু করি, আর আমাদের কোনো কাজ নাই, এই করি আমরা। রুটি রুজির দরকার নাই, চাষবাসের দরকার নাই, শিক্ষার দরকার নাই, স্বাস্থ্যের দরকার নাই, এই করি।